সিএমএস স্কুল থেকে একটা কমপ্লেন আসে, ওখানকার হেডমাস্টার মশাই একটা কমপ্লেন করে যে ওনাদের যে তরুণের স্বপ্ন স্কিমের আন্ডারে যে ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের টাকা দেওয়া হয় ট্যাবলেট কেনার জন্য, দশ হাজার টাকা করে প্রত্যেক স্টুডেন্ট পায়, তো ওনাদের আঠাশ জন স্টুডেন্ট সেই টাকাটা পায়নি। তো সেই অভিযোগটা আমরা নিই এবং সেই টাকাটা ক্রেডিট হয়েছে, কিন্তু যে অ্যাকাউন্টগুলোতে যাওয়ার কথা সেই অ্যাকাউন্টগুলোতে যায়নি, অন্য অ্যাকাউন্টে গেছে যেগুলো স্কুলের কোনো স্টুডেন্টের অ্যাকাউন্ট নয়। তো এই অভিযোগের বেসিসে আমরা সাইবার পিএস একটা এফআইআর স্টার্ট করা হয় এবং একটা টিম, ডেডিকেটেড টিম এর জন্য তৈরি করা হয়, যারা এই ওভারঅল যে ক্রাইমটা হয়েছে সেটার উপর তদন্তটা শুরু করা হয়। তো শুরুতেই যেটা আছে, আঠাশটা অ্যাকাউন্টে আমরা ডেবিট ফ্রিজ করে রাখি এবং আঠাশটার মধ্যে পঁচিশটা অ্যাকাউন্টে কিন্তু টাকা হোল্ড করা গেছে। আর বিভিন্ন টেকনিক্যাল যে ইনপুটগুলো পাওয়া যায় সেগুলো আমরা অ্যানালিসিস করা হয় এবং সেই অ্যানালিসিসের জন্য আমাদের যে টেকনিক্যাল সেল তারাও এটা হেল্প করে এবং এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোঅর্ডিনেট করি এবং সেই ইনপুটগুলোর ওয়ার্কআউট করে আমরা একজনকে আইডেন্টিফাই করি যে এই ক্রাইমটার মধ্যে ইনভলভ ছিল এবং সেই বেসিসে কালকে মালদায় আমাদের টিম পাঠানো হয়, তারা রেড করে, রেড করে বৈষ্ণবনগর এলাকা থেকে হাসেন আলী বলে একজনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাকে আজকে আমরা কোর্টে প্রডিউস করছি এবং তাকে আমরা রিমান্ডে নিচ্ছি।
হাসেম আলী।
হাসেন আলী।
বলছি
কোথায় বাড়ি বা কোথা থেকে কিভাবে, কোথায় বাড়ি বা কি কিভাবে?
কদিন রিমান্ড চাইবেন? কি ধরনের অপরাধ? এই কি
হাসেন আলীর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, মালদা, উনত্রিশ বছর বয়স। এর কম্পিউটারের ডিপ্লোমাও আছে এবং এর আমাদের যে দেখতে পাচ্ছি জুলাই মাসের একটা সার্টেন ডেটে এই বাংলার শিক্ষা পোর্টালে সে এন্ট্রি করে সে অ্যাকাউন্ট মডিফাই করেছিল এবং যে মডিফাইড অ্যাকাউন্টে আলটিমেটলি টাকাগুলো ক্রেডিট হয়েছে, যে অ্যাকাউন্টগুলো স্টুডেন্টের নয়। তো আরও ফার্দার কি আছে সেজন্য আমরা তাকে রিমান্ডে নিচ্ছি এবং সে যে মোবাইলটা ইউজ করেছিল এই কাজের জন্য সেই মোবাইলটা আমরা সিজ করেছি এবং তার সাথে আরও কারা কারা আছে সেগুলো আমরা তদন্ত করে দেখার জন্য তাকে রিমান্ডে নিচ্ছি।
এটা কি হ্যাক হ্যাক করা হয়েছিল?
হ্যাক মানে সে পোর্টালটা অ্যাক্সেস করেছে আনঅথরাইজড ওয়েতে, অ্যাক্সেস করে সে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্টগুলো পাল্টে দিয়ে অ্যাকাউন্ট নাম্বারটাকে পাল্টে তাদের কিছু অ্যাকাউন্ট এগুলো ইউজ করেছে, সেই অ্যাকাউন্টগুলোতেই আলটিমেট টাকাগুলো ক্রেডিট হয়েছে। তো আঠাশটার মধ্যে পঁচিশটায় কিন্তু টাকা হোল্ড করানো গেছে, তিনটে আমরা চেষ্টা করছি আরও আনার জন্য এবং অ্যারেস্ট হয়েছে এবং রিমান্ডেও আমরা নিচ্ছি।
যে অ্যাকাউন্টগুলোতে গেছে সেগুলো কি এই যাকে ধরেছেন তারই অ্যাকাউন্ট বা তার পরিচিত কারো?
না, সেটা আমরা পুরোটা ভেরিফাই করছি যে সে তো নিজের অরিজিনাল অ্যাকাউন্টে টাকাগুলো কেউ ক্রেডিট করায় না, সেটা কোনো কোনো অ্যাসোসিয়েট কোনো মিউল অ্যাকাউন্ট কি আছে সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
বাংলা শিক্ষায় ঢুকেছে।
বাংলার শিক্ষা একটা পোর্টাল আছে, সেই পোর্টালে তারা অ্যাক্সেস করেছে, করে তারা এই অ্যাকাউন্টগুলোকে পাল্টেছে।
মানে শিক্ষা পোর্টাল অ্যাপটা হ্যাক করে হ্যাক করেছে।
সেটা জুলাই মাসে করেছেন।
এটা হ্যাক বলবো না, আনঅথরাইজড অ্যাক্সেস বলবো। হ্যাক বলা হচ্ছে আমাদের একটু টেকনিক্যাল কিছু অ্যানালিসিস দরকার আছে, সেগুলো পেন্ডিং আছে, সেগুলো কমপ্লিট হলে তারপর আমরা ক্লিয়ার বলতে পারবো।
এরকম কত গোটা রাজ্য জুড়েই কি করেছিল নাকি না জেলার, আমাদের জেলার?
আমরা তো বর্ধমান জেলার তদন্তটাই করছি, গোটা রাজ্যের ব্যাপারটা বলতে পারবো না, তবে দু একটা জেলায় যেখানে এ ধরনের ক্রাইম রিপোর্টেড হয়েছে আমরা তাদের সাথেও কোঅর্ডিনেট করছি, পূর্ব মেদিনীপুরের সাথে আমরা কোঅর্ডিনেট করছি এবং যেই জেলায় গেছি, যেমন মালদায়, সেখান থেকেও লোকাল পুলিশ আমাদেরকে হেল্প করছে। এডুকেশন ডিপার্টমেন্টের সাথে আমরা কোঅর্ডিনেট করছি। সমস্ত হেল্পটা নিয়ে আমরা এটাকে পুরো ওয়ার্কআউট করছি। এবং যারা যারা এর মধ্যে ইনভলভ আছে, আমরা চেষ্টা করছি সবাইকে এদেরকে আইডেন্টিফাই করার জন্য।
কতগুলো অ্যাকাউন্ট স্যার?
কিছু ইনফরমেশন অলরেডি আমাদের কাছে আছে, বাট যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে, আমরা সেগুলো রিভিল করতে চাইছি না, সেগুলো আমাদের ইনভেস্টিগেশন হ্যাম্পার করবে। বাট আরও যারা যারা ইনভলভ আছে, বেশ কিছু নাম আমাদের নোটিশে এসছে, সেগুলো আমরা ওয়ার্কআউট করছি। তাদেরকেও আমরা যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকেও আমরা অ্যারেস্ট করব।
আমাদের জেলাতে তো পঁচাশিটা অ্যাকাউন্টে এরকম ছাত্রদের টাকা ঢোকেনি, তার মধ্যে সিএমএস এর আঠাশটা ছিল।
এতে কি স্কুল কর্তৃপক্ষ কেউ?
শুধুমাত্র সিএমএস এর ক্ষেত্রেই তদন্ত হলো না, আমাদের জেলার যে পঁচাশি
না, পুরো যে কটা স্কুল আমাদের এখানে কমপ্লেন করেছেন তাদের সমস্তটাই আমরা অ্যাকাউন্টসে নিয়েছি। আট দশটা অ্যাকাউন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি সেগুলো টাইপোগ্রাফিক্যাল এরার আছে, মানে কোনো একটা বা দুটো ডিজিট এন্ট্রি করার সময় যেটা হয় টাইপিং মিস্টেক হয়েছে, সেগুলো বাদ দিয়ে বাকি অ্যারাউন্ড সেভেন্টিজ মতো অ্যাকাউন্ট আমরা দেখতে পেয়েছি যেগুলোতে কিন্তু অ্যাকাউন্ট নাম্বারটা চেঞ্জ করা হয়েছে। তো সেগুলো সমস্ত আমাদের তদন্তের আওতায় থাকবে। এর জন্য একটা স্পেশাল ডেডিকেটেড টিম আমরা করেছি ডিএসপির আন্ডারে, এবং সেখানে আমাদের টেকনিক্যাল সেল থেকে শুরু করে সাইবার পিস সবাই তার মধ্যে পার্ট আছে।
স্যার, যে অ্যাকাউন্টগুলোতে টাকা ট্রান্সফার করা হয়েছিল সেই অ্যাকাউন্ট মানে সেই অ্যাকাউন্ট মালিকটা কি জানতো নাকি তাদের নথি জাল করে অ্যাকাউন্টগুলো খোলা হয়েছিল?
আমরা নোটিস করেছি যারা যারা অ্যাকাউন্টে টাকা গেছে, তার মধ্যে কয়েকজন আমাদের কাছে অলরেডি এসছেন। তো তারা এখনো পর্যন্ত প্লিড করেছেন, তারা জানতেন না, তো বাট সেটা আমরা সাবজেক্ট টু ভেরিফিকেশন, সেটা তাদের বয়ান, আমরা ভেরিফাই করছি তাদের ইনভলভমেন্ট ছিল কি তাদের কোনো নেগলিজেন্স ছিল, সেটা আমরা ভেরিফাই করছি।
একটা স্কুলের পক্ষেই স্যার এতগুলো, এতে কোনো স্কুলের কেউ কর্তৃপক্ষ যুক্ত ছিল এমন কিছু মনে হচ্ছে?
শিক্ষা দপ্তরের কোনো
সেই জায়গায় এখন আমরা তদন্ত সে জায়গায় পৌঁছাইনি, আমরা ভেরিফাই করছি। কারোরই কোনো ইনভলভমেন্ট থাকলে সে কিন্তু তদন্তের আওতায় আসবে, সেটা আমরা পুরোটাই ভেরিফাই করে দেখছি।
এর উদ্দেশ্যটা কি ছিল?
শিক্ষা দপ্তরের কোনো ইনভলভমেন্টের মধ্যে পাচ্ছেন?
এর উদ্দেশ্যটা কি ছিল?
টাকা গভর্নমেন্টের যে স্কলারশিপের টাকা সেটাকে সাইফন অফ করা।
জেলায় কতগুলো স্কুল অভিযোগ করেছে?
এখন অবধি আমাদের কাছে অভিযোগ এসেছে কুড়িটার ওপরে স্কুলে। এটা যেটা হচ্ছে রোজই কোনো না স্কুল কিছু তাদের ডেটা যদি পাচ্ছেন তো সেই মতো করে তারা আসছেন আমাদের কাছে, যারাই আসছেন আমরা তাদেরই অভিযোগ নিয়ে নিচ্ছি।
এই হাসেম আলী বাই প্রফেশন কি করে?
এখন অবধি আমরা যেটা এডুকেশনাল কোয়ালিফিকেশন দেখলাম কম্পিউটার ডিপ্লোমা, ওকে জাস্ট আনা হয় কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে। যেটা হয় ইনিশিয়ালি সে তো মানে রিভিল অত কিছু করতে চায় না, বাট ও কম্পিউটার ডিপ্লোমা আছে এবং সে খুব টেক সেভি আছে, তো তার প্রফেশন কি আছে না সেটা এটাই অ্যাক্টিভলি সে সাইবার ফ্রডটাই করে, সেটা আমরা ভেরিফাই করে দেখছি।
কোনো দোকান বা কিছু আছে?
স্যার কদিন পিসি চাইবেন?
কোনো সাইবার ক্যাফে বা কিছু আছে?
হ্যাঁ,
ওর সাইবার ক্যাফে বা কোনো প্রতিষ্ঠান কিছু আছে?
মানে ওর
সেটা আমরা দেখছি, ওকে কোর্টে ফরওয়ার্ড করে রিমান্ডে নিই। বাকি
কতগুলো অ্যাকাউন্টে টাকাগুলো গিয়েছিল?
আমরা একটা অ্যাকাউন্ট ধরে এগিয়েছি, এইবার দেখে নিই ও কোন কোন অ্যাকাউন্টে ও করেছে, ঠিক আছে, সেগুলো আমরা ভেরিফাই করব।
কদিন পিসি চাইবেন?
আমরা একসাথে ওকে পিসি নিচ্ছি না, আগে সাত দিনের জন্য আমরা প্রেয়ার করছি, কারণ হতে পারে যে গ্যাংটা ইনভলভ আছে তাদের পেতে আমাদের কিছুটা টাইম লাগলো, তো সেই কারণে ওকে ফার্দার তখন দরকার হলে আবার আমরা ফার্দার পিসিতে নেব, ওই কারণে আমরা
কোথা থেকে কোথা থেকে মোটামুটি ধরা তোলা হয়েছে ওখান থেকে,
মালদা বৈষ্ণবনগর।
স্যার, এর কাছ থেকে কম্পিউটার বা কিছু পেয়েছেন না মোবাইলই মোবাইল উদ্ধার করেছে?
বাড়ি ওখানে।
হ্যাঁ,
মানে ওই যে হ্যাকটা করতে কারবারটা মোবাইলের সাহায্যে করতো।
মোবাইলে মোবাইলটা ইউজ করে করেছে, সেই মোবাইলটা সিজ করা হয়েছে।
স্যার, এই যে পোর্টালে
আর জুলাই মাসে জুলাই মাসে জুলাই মাস নাগাদ তো অ্যাক্সেসটা নিয়েছিল বাংলা শিক্ষা পোর্টালে, সেটা কোন সেটা কোন পার্টটা নিল, যে যেটাতে স্কলারশিপের টাকা ঢোকে সেটা, না টোটাল বাংলা শিক্ষা পোর্টালটা হ্যাক করলো?
হ্যাঁ, জুলাই মাসে ও ওটাকে অল্টার করেছে। ও জুলাই মাসে অ্যাক্সেস করে কিছু স্টুডেন্টের অ্যাকাউন্ট পাল্টেছে, সেইটা আমরা পেয়েছি, সেটার বেসিসে তাকে ধরা হয়েছে।
স্যার শুধু এখন কি তদন্ত করে কি জানতে পারছেন, শুধু তরুণের স্বপ্নের টাকাই গেছে না কন্যাশ্রী বা অন্য যে
না, আমরা এখন অবধি তরুণের স্বপ্ন পোর্টালেই অভিযোগ পেয়েছি, সেটারই আমরা তদন্ত করছি।
ওনার বাড়িটা কোথায়?
মালদা বৈষ্ণবনগরে,
চোপড়া থেকে কাউকে অ্যারেস্ট করা হয়েছে?
আমারটা গুটিতে একই প্রশ্ন হচ্ছে,
সেটা আমাদের কেসে নয়।
আমরা নয়।
আমারটা গুটিতে একই প্রশ্ন হচ্ছে,
ঠিক আছে,
পোর্টালে যে এত সহজে অ্যাক্সেস করলো, মানে শিক্ষা দপ্তরের কোনো গাফিলতি বা শিক্ষা দপ্তরের কোনো কর্মী এর মধ্যে ইনভলভমেন্ট?
আমারটা গুটি নেই, আমরা যাবে।
আমরা শিক্ষা দপ্তরের সাথে কোঅর্ডিনেট করছি, ওনারা ওনাদের মতো ওনাদের যে ইন্টারনাল এনকোয়ারি সেটা করছেন। আমাদের কাছে কোনো অভিযোগ এলে আমরা সেটা ভেরিফাই করে দেখছি,
কি স্যার বাইরের রাজ্যের গ্যাং রয়েছে এর সাথে যুক্ত মনে হচ্ছে না?
সেটা ভেরিফাই করে দেখি। কিছু নাম আমাদের কাছে আছে, কিন্তু যেহেতু ইনভেস্টিগেশনটা চলছে ওগুলো আমরা রিভিল করতে চাইছি না, ওটা আমাদের ইনভেস্টিগেশন হ্যাম্পার করবে।
এই যে বাংলার শিক্ষা, এই পোর্টালটা কি যে কেউ অ্যাক্সেস করতে পারে, মানে করা যায়?
না, ওরা আনঅথরাইজড অ্যাক্সেস করেছে, কিভাবে সেটা করেছে সেটা আমরা পুরোটা রিভিল করতে চাইছি না, যেহেতু ইনভেস্টিগেশনটা এখনো আমাদের আর্লি স্টেজে আছে।
কোনো শিক্ষক শিক্ষিকা কি যুক্ত আছে বলে মনে হচ্ছে বা প্রাথমিক তদন্তে কিছু পাওয়া গেছে?
এখন আমরা সেরকম কিছু পাইনি, আমরা রুল আউট করছি না, যে যারা কেউ ইনভলভ আছে তাদের সবাইকে কিন্তু তদন্তের আওতায় আনা হবে।
ছেলেটির কি প্রথম ক্রাইম এটা?
সেটাও ভেরিফাই করছি, এর আগে আর কোনো অ্যান্টিসিডেন্টস আছে কিনা আমরা সেটা পুরোটা ভেরিফাই করছি।
কতদিন আগে পড়া ছেড়েছে?
এ দু হাজার উনিশে উচ্চ মাধ্যমিক দিয়েছে, তারপরে কম্পিউটারে এক বছরের ডিপ্লোমা কোর্সও করেছে।
উনিশ।
ঠিক আছে, thank you.
কম্পিউটার ডিপ্লোমাটা কি নিয়ে করেছিল?
কম্পিউটার ডিপ্লোমা স্পেশালাইজেশন হয় না, ওটা একটা বেসিক কোর্স, সেটা তাহলে দেখতে হবে ডিগ্রিটা বার করে, মানে কম্পিউটার ডিপ্লোমা করেছে সেটা দেখছি কি
হ্যাঁ, ফিনান্সে হয়, আপনার কম্পিউটার অ্যাপ্লিকেশনে হয়, কম্পিউটার ফিনান্সে হয়, কম্পিউটার অ্যাপ্লিকেশনে হয়।
দেখছি। ঠিক আছে, thank you.
বলো শুনলাম।